এটা কি আপনি কিনে নিয়ে আসছেন?
না, কিনে নিয়ে আসি না, এটা টেস্ট করার জন্য নিয়ে আসছি কারখানার থেকে, যে কিরকম মেশিনটা বানাইলো বা কিরকম কাজটা করে।
কারখানা থেকে? দেখ, সার্ভিসটা সঠিক দেয় তাহলে আমি নিব, সঠিক না দিলে নিব না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিব না।
এই মেশিনটা আমরা সবাই দেখলাম যে কাকা নিয়ে আসছে ট্রাই করার জন্য, ভালো হলে সে কাকা কিনবে। তো আপনারা যে দেখলেন যে এই মেশিনটা কেমন সার্ভিস হলো,
ভালোই।
বাজারে নেওয়া
ভাই আপনি কি মনে করেন মেশিনটা কি কৃষকের নিয়ে ঠকবে না তো?
খুব সুন্দর, খুব বেশি ভালো। না না না, ইনশাল্লাহ চলবে না ইনশাল্লাহ।
এই আপনি এটা চালাইতে কয়জন লাগে? চালাইলো কে এটা? এই মেশিনটা চালাইতে কয়জন লাগে?
দুইজন হলে।
নিয়ে আসছেন কার কাছ থেকে?
এটা লালচান আছে না আমাদের নকলা বাজার, ওই হ্যাঁ, ওই যে
হ্যাঁ, নকলা লালচানের ও কারখানার নাম জানি কি? মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, প্রোভাইডার মোহাম্মদ লালচান মিয়া।
মা ইঞ্জিনিয়ারের অপশন লালচান মিয়া।
ওনার কাছ থেকে মানে বলছেন যে আপনার নতুন আমি কিনবো পরে, কিন্তু আগে আমি ট্রাই করবো, যদি ভালো হয় তারপরে নিব।
হ্যাঁ, হুম হুম হুম, তাই করবো, তাহলে নিব।
আচ্ছা যাই হোক, আমরাও দেখলাম, অনেক লোকজন দেখলো, আমরা নিজেও দেখলাম, আপনিও দেখলেন। এই যে যে অবস্থা হয়েছে এখন কি বুঝলেন আপনি?
না, ভালোই হয়েছে ইনশাল্লাহ।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
কতটুক জমিনের মানে কত শতাংশ বলে এখানে আপনি যে এই ভুট্টাটা মাড়াই করলেন কতটুক জায়গার?
এটা মারাই করছি, আরো আগের দিনে তো মারাই করছি। এখানে হয়তো 10% থেকে 12% জায়গা হইতে পারে। এই যে আজকে, হ্যাঁ হ্যাঁ
12 শতাংশ বা 10 শতাংশ জায়গা। এর মধ্যে ভুট্টা মারাই মেশিন আমরা সর্বোচ্চ মনে হয় যে 4 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, 4 মিনিটে হয়ে গেছে।
তো চলে নেওয়া চলে, কৃষকের জন্য ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষকের জন্য ভালো।
কারণ আমরা প্রিয় দর্শক কিন্তু ভিডিও বানাই কেন? মানুষের ভালোর জন্য, যাতে কৃষক ভালো জিনিস কিনে। কারণ একজন কৃষক তার ফসলের টাকা কিনে একটা মেশিন কিনে, সেই কষ্টের টাকা দেয়া, যদি সেই কষ্টের টাকা বিফলে যায় এটা কিন্তু সর্বনাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, সর্বনাশ,
কৃষক ফলনের উপরে কিন্তু তাদের ভরসা। আজকে আমরা সরাসরি যেহেতু একটা কৃষকের বাড়িতে আসছি, উনি আমার খুব পরিচিত মানুষ, আমার বাবার সাথে চলছে। আজকে হঠাৎ করে তার বাড়িতে আসবো আমি নিজেও জানি না, তো আইসা কাকের পায়ে গেছি, সামনে মসজিদ নামাজ পড়তেছিল, তাই সে ডাইকে নিয়ে এসে একটু সরাসরি কথা বললাম। তাহলে আপনি যতটুকু বুঝতে পারছেন যে এই মেশিনটা কৃষকের নিলে ঠকবে না।
ঠকবে না এই মেশিন আমরা নিলে ইনশাল্লাহ, কৃষকের নিলে ঠকবে না, মেশিনের সার্ভিস ভালো। হ্যাঁ, এটাই আসলে আমাদের দরকার।
আমরা আপনারা এই এলাকারই না, তো এই মেশিনটা আমরা সবাই দেখলাম যে কাকা নিয়ে আসছে ট্রাই করার জন্য, ভালো হলে সে কাকা কিনবে।
আমরা
তো আপনারা যে দেখলেন যে এই মেশিনটা কেমন সার্ভিস হলো, আপনারা তো দেখলেন যে
ভালোই।
ভালো সার্ভিস,
অল্প সময়ের মধ্যে প্রায় 12% কিন্তু ভুট্টা কমপ্লিট করা হয়েছে, কোনো অপরিষ্কার না, একদম পরিষ্কার।
ভালো সার্ভিস। না না, সুন্দর হয়েছে,
পরিষ্কার।
এখন কিন্তু বাজারে নেওয়া হয়ে গেছে না?
সুন্দর পরিষ্কার।
চলবো চলবো।
বাজারে নেওয়া
তো ভাই আপনি কি মনে করেন মেশিনটা কি কৃষকের নিয়ে ঠকবে না তো?
খুব সুন্দর, খুব বেশি ভালো। না না না, ইনশাল্লাহ চলবে না ইনশাল্লাহ।
এই জন্য তো পাবলিকের একটু দরকার আছে।
মেশিন খুব ভালো আছে অবশ্যই।
এই আপনি এটা চালাইতে কয়জন লাগে? চালাইলো কে এটা?
এই মেশিনটা চালাতে কয়জন লাগে?
দুইজন হলে না।
দুইজন।
মানে এটা তো হিসাব না, মানে ঘন্টায় মানে এক ফুট জমিন বাইরে না যাইব।
1 একর ভুট্টা বাইরে যাবো 100%।
100%, 100%।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ভালো স্পিড।
ঘন্টায় না?
আবার তো এটা আধুনিক সিস্টেম আছে, প্যাচ সিস্টেম আছে, কোনো জাম জাম বাজবো না। আবার সামনে চালনা সিস্টেম আছে, অটো চালনা আছে।
আচ্ছা, আরেকটা বিষয় দেখলাম আপনার ওই যে ভুট্টা পরিষ্কার হয়ে বাড়িল তো আবার আরেকটা দেখছিলাম খোসা সহ ছিল, এটাতে তো খোসা ছাড়ানো।
না, আজকে এনে খোসা সহ ভুট্টা নাই তো, এর লাগি খোসা ছাড়া।
মানে খোসা সহ দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেশি
মানে আপনারা খোসা পরিষ্কার করে নিয়েছেন।
হ্যাঁ, পরিষ্কার করে রাখছি। আমারে আগে বলছিল যে খোসা হয়েছে, কিন্তু ওর আগে আমার ভুট্টা উঠতে পড়ছে।
আচ্ছা।
হ্যাঁ, পরে তো না এটি তার খোসা লাগাই আর হয় না, কিন্তু দুই ক্যারেট আনছিলাম, দুই খাসি খোসা সহ, ওটি দিয়ে ই করলাম, এর সাথে আরো পরিষ্কার হয়েছে, ওটি দিকে আরো মন ভরে গেছে।
তো আলহামদুলিল্লাহ ভালো। তাহলে তো আমার মনে হয় এই মেশিন নিয়ে ঠকবে না। তবে মালিকের নাম জানি কি বলছিলেন?
আব্দুল হাকিম লালচান।
আব্দুল হাকিম লালচাঁদ, নকলা পশু হাসপাতাল সংলগ্ন।
হ্যাঁ, নকলা, পশু হাসপাতাল।
তো আমরা কারখানাতে যাব। তা ঠিক আছে, আপনাদের পরামর্শটা নিলাম। তাহলে মোটামুটি আশা করা যায় আপনারা সবাই রায় দিলেন ভালো। এই আপনারা দেখলেন মেশিন কেমন, ভালো? যাক আলহামদুলিল্লাহ, আমরাও চাই যে কৃষকের নিয়ে না ঠকে, এই জন্য আমরা ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা কারখানাতে যাচ্ছি, যাই একটু দেখে আসি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।